एक उत्तर ही है सर।
জিতে গেছি। খেলা হবে, সবুজ আবির খেলা হবে, মানুষের সমর্থন, তাদের ভালোবাসা যেটা পেয়েছি, আমি আশা করছি সেটা ভোট বাক্সে it will be reflected.
वो आधा आप लोग यहाँ पर आया, हमारा जो कैंडिडेट अभी है सायनी घोष, वो जादवपुर लोकसभा का candidate है। आप उसके समर्थन में सपोर्ट में आपने यहाँ पर आया।
ঋতুপর্ণাকে ইডি ডেকেছে, তিনি বলছেন চক্রান্ত, তাকে হ্যারেস করা হচ্ছে, কি বলবেন?
ये जो यहाँ पर जो क्राउड है, ये सब सोनापुर का क्राउड है।
চক্রান্ত হতেই পারে, কারণ ইডি কখন কি করে সেটা ইডি সব থেকে ভালো জানে।
आपका जो एमएलए है, हम उसको रिक्वेस्ट करूंगा सर के लिए।
ঋতুদিকে এর আগেও অনেকবার গ্রিল করা হয়েছে, but she has handled it very well. আমি আশা করবো যে এবারও সেটাই হবে।
सर सर इधर चले।
যাদব।
হ্যাঁ, দাদা আজকে এসেছে কত দূর থেকে, নিজের প্রচার নিজের সবটা করে এই গরমের মধ্যে আপনাদের জন্য আপনাদের কাছে বার্তা রাখতে এসেছেন। এটা আমাদের কাছে অত্যন্ত বড় একটা পাওয়া। একটা জোরে হাততালি হয়ে যাক দাদার জন্য সবাই মিলে। এবং আজকে দাদার এই উপস্থিতি এটা যেন বৃথা না যায়। আমি বরুণকে বলবো স্পেসিফিক্যালি, এটা অনেক বড় পাওয়া দল থেকে। কাজে দাদার বক্তব্য আমরা আজকে শুনবো আপনাদের কাছ থেকে। আমার তো বিশেষ কিছু বলার নেই, আমি 80 দিন ধরে প্রচার করছি এবং আজকে আমাদের অন্তিম প্রচার। আমি শুধু আশা করব যে সায়নীকে ঘরের মেয়ে মনে হয় তো, এখন মনে হয় তো সায়নী পাশে থাকবে মনে হয় তো, সায়নীকে মাঠে ঘাটে দৌড়তে কাজ করতে দেখা যাবে মনে হয় তো? যদি সেটা মনে হয় তাহলে বিশ্বাসটা রেখে জয় বাংলা বলে 3 নম্বর বোতামটা টিপে দেবেন মাথা উঁচু করে। আর সায়নী লড়াই করবে, মাথায় রাখবেন, লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। কাজে আর বেশি বক্তব্য রাখবো না। কি একটা লাইন, ও মিলন হবে কত দিনে, হয় আমার মনের মানুষের সনে, হয় আমার মনের মানুষের সনে। 4 তারিখে হবে মিলন, সবুজ আবির খেলা হবে। ভালো থাকবেন। ওভার টু you দাদা, I take your kind leave and I am going ahead for Mamta di's rally, and thank you so much for gracing this stage today. It means